সিরিজ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হলো সেভেন ওয়াট, এটা হলো বারো ওয়াট, এটা হলো পনেরো, এটা হলো বিশ।
আচ্ছা আচ্ছা, সেভেন ওয়াট, আচ্ছা বারো ওয়াট, পনেরো, এটা হলো বিশ।
এটা আমাদের আগেও বলছে যে চায়না থেকে আমরা এই পিসি ড্রাইভারটা নিয়ে আসি, অ্যাডভান্স বা ওয়েল নামে যেটা খ্যাত, সেই পিসি ড্রাইভারটা নিয়ে আমরা এখন আছি আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
তো এটা ধরেন সারা বাংলাদেশের মার্কেটে কলসটা, এটা নিয়ে মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসায়ীরা সফল হয়েছে আমাদের এই মালটা নিয়ে।
কলসটা, আচ্ছা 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 আচ্ছা,
কোনো ধরনের কমপ্লেন আমরা পাচ্ছি না। মাল অলরেডি আমাদের সাড়ে পাঁচ লাখের মতো চলে গেছে
সাড়ে পাঁচ লাখ অলরেডি মালটা চলে গেছে।
সারা বাংলাদেশে। যে কোনো প্রোডাক্টের ব্যাপারে আমরা ওভার কনফার্মেশন না পাই আমরা বাজারে ভিডিও অথবা কোনো মাল আমরা ছাড়ি না।
হুম হুম হুম
এটা হলো বারাকা লাইটের সাথে বৈশিষ্ট্য।
হুম হুম
আমরা এমন না যে মালটা বুঝলাম না আর দেখলাম না, মালটা বাজারে ছেড়ে দিলাম, তাহলে উদ্যোক্তারা ক্ষতির সম্মুখীন হয়ে যায়।
হুম
আমাদের যে বিষয়গুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন ছাড়া আমরা কোনো বাজারে মাল ছাড়ি না।
আচ্ছা,
আমরা যখনই এক বছরের গ্যারান্টি দিচ্ছি, যে রেটেই দিচ্ছি,
দেখাই, কারণ অনেকেই কাঁচামালটা একটু ভালো। এটা কি কি ব্র্যান্ড হইতে পারে? সিবিসি না?
সিবিসি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এলইডি গুলো খুব খুব স্বচ্ছ, দানাগুলো খুব স্বচ্ছ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রাইভার। আমি ড্রাইভারটা আপনাদের দেখাই, চোপারটা দেখেন কত সুন্দর করে চোপারটা তারা তৈরি করছে। তো ওভারঅল এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি, এটা নিঃসন্দেহে।
কম, আমাদের ওই বডিটাই সবাই বেশি ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরেও বলতেছি যদি এরকম কেউ একটু ক্রিয়েটিভ হয় যে তারা একটু ভিন্নতা চায়, সেক্ষেত্রে আমরা এক ব্যাটারির একটা ভালো মাল পেয়েছি, এটা অনেকেই চেনেও, একটা চায়না কোম্পানির মাল এটা।
হুম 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 হুম
তো এটার ব্যাপারে একটা ভালো রিপোর্ট আছে এবং আমরাও সেল করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তানভীর ভাই কেমন আছেন? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছে আমরা সবাই ভালো আছি।
অনেকদিন পরে বারাকা লাইট হাউসের ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো ভাই, নতুন করে যারা ব্যবসা করতে চাচ্ছে, যা অলরেডি ব্যবসা করতেছে, তাদের জন্য ছোট ছোট কোনো মেসেজ আছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের ইয়ার আগেও আমরা আপনাদের সামনে কয়েকবার এলইডি লাইট বাল্বের ভিডিও নিয়ে আমরা আসছি।
জি
আলহামদুলিল্লাহ আপনাদের পক্ষ থেকে আমরা অনেক ব্যাপক সাড়া পেয়েছি এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তা বা যারা মার্কেটিং করেন তারা আলহামদুলিল্লাহ সফলতার সাথে আমাদের সাথে ব্যবসা করতেছেন।
জি জি জি
আনুপাতিকভাবে আমরা বলতে পারি যে আমাদের সাথে প্রায় বিশ থেকে তিরিশ জন মার্কেটিং যারা উদ্যোক্তা বা মার্কেটিং যারা করতেছেন তারা আমাদের সাথে জড়িত হয়ে গেছেন।
জি জি
আলহামদুলিল্লাহ তারা সবাই লাভবান লাভবান অবস্থায় আছেন, কেউ কোনো লসের বা ক্ষতির সম্মুখীন হননি।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা আবারও এই জন্য ভিডিও করলাম যাতে আলহামদুলিল্লাহ এই কথাটা সবাইকে জানানোর জন্য যে আমরা এই ভিডিওটা নিয়ে আসতেছি যে আলহামদুলিল্লাহ যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের এলইডি বাল্বের আমরা যেটা এ শেপ বা টি শেপ বা ডিব্বা বডি বা কলস বডি যেটাকে বলি, এটা আমরা আবার নতুন আকারে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেটার সারা বাংলাদেশে একটা ব্যাপক সারা জাগরণ ফেলে দিয়েছে, যেটা আমরা ব্যাপকভাবে সেল করতেছি বা বিক্রি করতেছি আমরা এখন।
হুম জি, ছোট্ট একটা কথা বলি, সে কথাটা হলো বারাকা লাইট হাউসের যতদিন যাবত আমি ভিডিও করি, আপনার যেই ভিডিওর কমেন্ট সেকশনগুলো আছে সেটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট বা ব্যাড কমেন্ট বা আমার হোয়াটসঅ্যাপে কেউই এই পর্যন্ত কোনো নক দিতে পারে নাই যে বারাকা লাইট হাউস নিয়ে ত্রুটিযুক্ত মাল বা মানে বাজে মন্তব্য এই পর্যন্ত কেউ করে নাই।
তা
তো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো একটা দিক তানভীর ভাই। তো জি ভাই শুরু করো।
ঠিক আছে, আসলে আমরা আমাদের যে টার্গেট বা যে আমাদের যে উদ্দেশ্য, আসলে আমাদের উদ্দেশ্য এটা না যে শুধু আমরা ব্যবসাই করব, আমরা আমাদের এই ব্যবসাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
জি, তো আজকের মূল ভিডিওতে আমরা চলে যাই, আমরা কি কি প্রোডাক্ট দেখবো তানভীর ভাই?
এখন আমাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আমরা এখন বিশেষ করে আগেও আমরা দেখাইছি যে প্রোডাক্টগুলো আছে, যে ডিব্বা বডিটা আছে দেখেন, যে এটার যে পিসি ড্রাইভার, আমরা আগেও বলছি যে চায়না থেকে আমরা এই পিসি ড্রাইভারটা নিয়ে আসি, অ্যাডভান্স বা ওয়েল নামে যেটা খ্যাত, সেই পিসি ড্রাইভারটা নিয়ে আমরা এখন আছি আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম
তো এটা ধরেন সারা বাংলাদেশের মার্কেটে ধরেন না কয়েক কোটি সেল হয়ে গেছে অলরেডি।
হুম
আমরা ইয়ের ব্যাপারে অর্থাৎ রিপ্লেসের ব্যাপারে ওরকম বড় ধরনের কোনো অবজেকশন আমাদেরকে কেউ দেয় নাই, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং আমাদের উদ্যোক্তারাও ভালো আছে, আমাদেরকে কোনো কমপ্লেন এখনো দেয় নাই এখনো যে এটা দ্বারা তারা ব্যাপক বা ক্ষতিগ্রস্ত হচ্ছে এরকম কোনো রিপোর্ট আমরা পাই নাই।
জি তো
আলহামদুলিল্লাহ এটার পজিশন অনেক ভালো।
জি তানভীর ভাই, এটার আমরা এই এই জায়গায় মালগুলো ফিটিং হইতেছে, হ্যাঁ, তো আপনারা এগুলার এসকেডি প্লাস ফিটিং যদি কেউ চায় যে আমি পাঁচশো এক হাজার পিস এসকেডি নেব সেটাও দিতে পারবে। আবার যদি কেউ চায় যে না আমি এসকেডি মাল নিয়ে নিব না, আমি ফিটিং মাল নেব, সেক্ষেত্রে
জি, আমরা দোনোভাবে এখন আমরা সহযোগিতা করতেছি। কোনো ব্যক্তি যদি বলেন যে আমার সময় নাই, আমার বাসায় জায়গা নাই, কর্মচারী নাই, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য অপশন হলো আমরা নিজেরাই ফিটিং করে তাদের করে আমরা দিতে পারছি, তাদের অর্ডার অনুযায়ী আমরা মাল সাপ্লাই দিতে পারতেছি।
হুম হুম হ্যাঁ, যেমন এই যে এই জায়গায় মালগুলো ফিটিং হইতেছে, যেমন এই যে এই জায়গায় মাল ফিটিং হইতেছে, উনি আবার এগুলোর চেক দিতেছে, ঠিক এভাবে যত্ন সহকারে প্রত্যেকটা জিনিস সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে আপনার এই মালগুলো তৈরি করেন, ঠিক না?
জি, আরেকটা পজিটিভ দিক হলো যে আমরা প্রত্যেকটা মাল এখানে টেস্ট করে বাজারে ছাড়তেছি আমরা, এবং না যে শুধু বানাচ্ছি আর বাজারে বাজারে ছেড়ে দিচ্ছি এরকম না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখানে টেস্ট হচ্ছে, টেস্ট করে কনফার্ম করে তারপর আমরা বাজারে ছাড়ছি।
আচ্ছা
এটা আমাদের একটা ভালো দিক বলতে পারেন, কারণ অন্যান্য বাজারে যারা ব্যবসা করতেছে তারা এটার দিকে খুব একটা নজর দেয় না, কিন্তু আমরা স্ট্রংলি এটা মেনটেন করতেছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কারখানা থেকে বের হওয়ার আগেই চেক করে আমরা সারা বাংলাদেশের মার্কেটে মালটা পৌঁছানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, আমরা ছয় মাসের দেখলাম, এই পর্যায়ে আমরা পরে আর কি দেখবো, আর কি কোয়ালিটি মাল আছে?
পরে আমাদের যেটা আর এরপরে সেম সেম যেটা ছয় মাস নিয়ে আমাদের উদ্যোক্তাটা যেটা সফল হয়েছেন সেটা হলো ছয় মাসের আমাদের এই মালটা কলসটা, এটা নিয়ে মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসায়ীরা সফল হয়েছেন আমাদের এই মালটা নিয়ে।
হুম হুম এই যে কলসটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো ধরনের কমপ্লেন আমরা পাচ্ছি না। মাল অলরেডি আমাদের সাড়ে পাঁচ লাখের মতো চলে গেছে,
সাড়ে পাঁচ লাখ অলরেডি মালটা চলে গেছে।
সারা বাংলাদেশে সরে গেছে। আলহামদুলিল্লাহ টু পার্সেন্ট কেউ বলে না যে রিটার্ন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা লকটাও কিন্তু ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যে দুইটা যে লক দিছে প্লাস এবং মাইনাস খুবই ভালো।
হুম
তো এইটা আপনারা সারা বাংলাদেশে দিতেছেন, আপাতত রেটটা হাইট থাকবে, হ্যাঁ, কারণ সাধারণ ব্যবসায়ীদের কথা চিন্তা ভাবনা করে রেটটা হাইট থাকবে।
জি হ্যাঁ হুম জি জি হ্যাঁ, এটা সিরিজ আছে আমার কাছে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা হলো সেভেন ওয়াট, এটা হলো বারো ওয়াট, এটা হলো পনেরো, এটা হলো বিশ।
এটার কি সিরিজ হয়? আচ্ছা আচ্ছা, সেভেন ওয়াট, আচ্ছা, বারো ওয়াট, পনেরো, এটা হলো বিশ।
এটা আমাদের পুরা সিরিজ আছে। আপনারা আমাদের প্যাকেটও আছে, যদি বলেন যে আমরা প্যাকেট বানাবো না, আমাদের সিরিজ প্যাকেট আছে, আপনারা সিরিজ প্যাকেট নিয়ে ওটা মার্কেটিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটুকু আমি জানি এই মালটা সম্পর্কে আমার বেশ কিছুদিন আগেও বলছেন যে আলী ভাই আমার কাছে মাল আছে, হয়তো আমার সময়ের স্বল্পতার কারণে বা আপনি ওইটা হলো ট্রায়ালের জন্য আপনি আমার মানে ভিডিওটা এখনো পর্যন্ত করেন না, যেমন এই যে আজকে শুরু করলাম আর কি।
জি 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 আলী ভাই, একটা কথা আমি পূর্বেও বলছি যে আমাদের যে কোনো প্রোডাক্টের ব্যাপারে আমরা ওভার কনফার্মেশন না পাই আমরা বাজারে ভিডিও অথবা কোনো মাল আমরা ছাড়ি না। এটা হলো বারাকা লাইটের সাথে বৈশিষ্ট্য।
হুম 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 হুম
আমরা এমন না যে মালটা বুঝলাম না আর দেখলাম না মালটা বাজারে ছেড়ে দিলাম, তাহলে উদ্যোক্তারা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে একটা ভিডিও ছাড়ার আগে আমরা অনেক বুঝে শুনে চিন্তা ভাবনা করে একবার আমরা একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা যখন দেখলাম যে এই মালটা আমাদের হাতে প্রায় পাঁচ লাখের কাছাকাছি চলে গেছে এবং এটার দ্বারা আমরা একটা বেটার রিপ্লাই পাইছি বা ইয়া পাইছি, ভালো রেজাল্ট পাইছি যখন, তখন আমরা ভিডিও ছাড়লাম যে হ্যাঁ এখন আপনারা এই মালটা নিতে পারেন, এই মালটার ব্যাপারে আমরা আশ্বস্ত।
ভালো রেজাল্ট পাইছেন। আচ্ছা, তাইলে আমরা ছয় মাসের, আচ্ছা এটা আমরা ছয় মাসের সিরিজ পাবো ইনশাল্লাহ, এটা খুব একটা ভালো।
জি, ছয় মাসের সিরিজ পাবেন। জি।
হুম আচ্ছা, তারপরে আমরা আর কি দেখবো?
তারপরে আমাদের যেটা আছে এক বছরের যে মালগুলো আছে এটা দেখতে পারবেন।
হুম হুম
তবে এটার ব্যাপারে আমরা যেটা একটা সিদ্ধান্ত নিছি সেটা হলো যে এখানেও আমাদের সেভেন বা সাত ওয়াট, বারো ওয়াট, পনেরো এবং বিশ একটা কোয়ালিটি আমাদের এটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিরিজ, ওয়ান ইয়ার সিরিজ।
হ্যাঁ, এটা সিরিজ আছে। এটা দেখেন যে এটা ঝালাই ক্যাপ করা, হ্যাঁ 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 স্বচ্ছ এবং খুব দামি ক্যাপ দেওয়া হয়েছে।
ও, এটা তো একবারে ঢালাই এবং ক্যাপটা কিন্তু খুব স্বচ্ছ। আচ্ছা, আমি একটা মাল খুলে একটু দেখতে চাই।
হ্যাঁ, এটা দেখাবো আমি।
আচ্ছা
বাকি এটার বৈশিষ্ট্য বলতে এটার যে স্টাইল আমরা ব্যবসাটা করতেছি বা করতে চেয়েছি সেটা আমরা নিজেরা গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা
এটা আমরা নিজেরা গ্যারান্টি দেবো, কোনো রিপ্লেসের টেনশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমি এই জিনিসটা বুঝাই, যেমন একশো কেউ মাল নিল, এর থেকে যদি পাঁচটা নষ্ট হইলো, কাটা আসলো, সেই ক্ষেত্রে কি করবো?
হ্যাঁ, সে যদি কোনো মাল এক বছরের মধ্যে কোনো কাটা আসে, নষ্ট হয়, সম্পূর্ণ আমরা নতুন মাল দিয়ে দেবো তাদেরকে, এটা আমাদের গ্যারান্টি।
আচ্ছা, এই ক্ষেত্রে কি বাজারের অন্য অন্য মালের তুলনার থেকে এটার কি রেট একটু বেশি বা?
রেট যারা এক বছরের গ্যারান্টি দিতে মাল বেচতেছে তাদের তাদের রেটের সাথে আসলে আমি বড় ধরনের কোনো গ্যাপ হবে না বা বড় ধরনের ডিফারেন্স পার্থক্য হবে না যেটা।
একবারে চিপ রেটে হইব,
হ্যাঁ, মানে বড় ধরনের কোনো পার্থক্য হবে না।
পার্থক্য হবে।
আসলে বাজারে এক একজনের কৌশল এক এক রকম।
আচ্ছা।
তবে আমাদের যে বিষয়গুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন ছাড়া আমরা কোনো বাজারে মাল ছাড়ি না।
আচ্ছা
আমরা যখনই এক বছরের গ্যারান্টি দিচ্ছি, যে রেটেই দিচ্ছি, কিন্তু আমাদের কথার কাজের সাথে একটা বিষয় মিল পাবেন আপনারা, যে অনেকে ভাবে যে আমরা যে মালটা নিব সেটা যদি রিপ্লেস আসে কোনো ক্রেডিট নাই বা ইয়া না, আমাদের এই ব্যাপারে আপনারা কোনো টেনশন বা চিন্তা করবেন না। আমাদের দোকান আছে, যখন আপনারা আসবেন আমরা রিপ্লেস মাল দিয়ে দিব। এই ব্যাপারে আপনার কোনো ধরনের কোনো টেনশন করার দরকার নেই।
আচ্ছা
আমাদের দোকান আছে, ঠিকানা আছে, কার্ড আছে, আপনারা মাল নিয়ে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে মাল দিয়ে দেবো আমরা।
আচ্ছা, ইনশাল্লাহ খুব ভালো একটা ইয়া।
জি জি।
তবে এগুলোর পিসি ড্রাইভারটা যদি একটু দেখ।
আর এগুলো পিসি ড্রাইভার আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা
এখানে আলহামদুলিল্লাহ ভালো মানের কিছু স্যাম্পল আমরা রাখছি, যেগুলি আমরা ফিটিং করেছি।
আচ্ছা আচ্ছা, এটা পনেরো ওয়াটের আমাদের পিসিটা, আর এই যে ড্রাইভারটা, ওহো এটা তো ভাই এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রাইভারটা।
তাহলে এটা যেরকম পনেরো ওয়াটের, হ্যাঁ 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 ড্রাইভারটা এটা আলহামদুলিল্লাহ। হুম,
হয়তো এই ড্রাইভারটা আগে কেউ দেখছে কিনা আমি জানি না। একটা ভালো মানের ফিজিবল রেজিস্ট্যান্স, একটা পিএফ ইলেকট্রোলাইট ক্যাপাসিটার, পিছনে খুবই এসএমডি কম্পোনেন্টগুলো খুব সুন্দর করে সাজাইছে তারা। তো এজন্য তারা এইভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওরে মালগুলো দিতেছেন তানভীর ভাই, ঠিক না?
জি জি জি, এই ব্যাপারে আমরা এটা বিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা, এই যে এটা এটাও বিশ ওয়াট, বিশ ওয়াটের এই যে পিসিটাও তো খুবই একটু আমি বিশ ওয়াটেরটা একটু দেখাই, কারণ অনেকেই কাঁচামালটা একটু ভালো।
হুম হুম,
এটা কি কি ব্র্যান্ড হইতে পারে? সিবিসি না?
সিবিসি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এলইডি গুলো খুব খুব স্বচ্ছ, দানাগুলো খুব স্বচ্ছ আছে। আর এটার ড্রাইভারটা এই খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রাইভার। আমি ড্রাইভারটা আপনাদের দেখাই, চোপারটা দেখেন কত সুন্দর করে চোপারটা তারা তৈরি করছে। তো ওভারঅল এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি, এটা নিঃসন্দেহে আপনারা এটা নিতে পারেন। তো তানভীর ভাই, আমরা তো অনেক কথাই বললাম, অনেকেই আসার লোকেশনটা খুঁজে পায় না, সেক্ষেত্রে সংক্ষেপে।
জি জি জি। এখানে আমাদের যে সহজ যে ঠিকানা সেটা হলো, যারা দক্ষিণবঙ্গ অর্থাৎ কুমিল্লা, চিটাগাং, নোয়াখালী থেকে যারা আসবেন তারা সাইদাবাদ হয়ে ফ্লাইওভার দিয়ে একদম গুলিস্তান পকেট গেট নেমে যাবে।
হুম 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 হুম
ওইখানে নামলে পকেট গেট নামলেই যে বাম দিকে যে বিল্ডিংটা, এটা কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন টু।
আচ্ছা
এখানে একদম সহজ ঠিকানা, এখানে আসলে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করতে পারি।
আচ্ছা।
আর যারা ধরেন উত্তরবঙ্গ থেকে আসবে বা দক্ষিণবঙ্গ থেকে, অর্থাৎ যারা বরিশাল থেকে আসবে, বরিশাল, পটুয়াখালী, বরগুনা বা এসব জায়গা থেকে যারা আসবে তারা তো সদরঘাট নামবে, অথবা যদি বাসে আসে তাহলে গুলিস্তান নামবে।
হুম
তো সদরঘাট থেকে সরাসরি তারা কাপ্তান বাজার কমপ্লেক্স এসে রিক্সা দিয়ে এসে পড়বে।
আচ্ছা।
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবে তারা গুলিস্তানে আসবেন, আসার পরে ঠিকানা একটাই, যদি বলে ফ্লাইওভার পকেট গেট কোনটা, পকেট গেটে এসে আমাদের কল দেবে, অথবা সাথে যে বিল্ডিংটা এটাই আমাদের মানে মার্কেট, ওইখানে সহজভাবে এসে আমাদের বিষয়টা দেখতে পারবে ইনশাল্লাহ আশা করি।
হুম আরো অনেকের কিছু চাহিদা থাকে, যেমন রিং বডি, হ্যাঁ কিছু।
জি জি, আমাদের এইগুলো প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা আচ্ছা
যারা যদি মনে করেন যে ব্যবসা করতে যায় তারা এক ধরনের বডি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন না, একটু ভেরিয়েশন আনতে চাইতেছেন।
হুম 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 হুম
সেক্ষেত্রে যদিও এটা সংখ্যায় খুব কম, আমাদের ওই বডিটাই সবাই বেশি ব্যবহার করে, তারপরেও বলতেছি যদি এরকম কেউ একটু ক্রিয়েটিভ হয় যে তারা একটু ভিন্নতা চায়, সেক্ষেত্রে আমরা এগুলো দিতে পারি।
আচ্ছা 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 হুম
এগুলো আমরা ফিটিংও করে দিব, তারা যদি হ্যাঁ একদম ফিটিংও করে দিব বা কাঁচামাল আকারেও আমরা দিতে পারবো।
একবার ফিটিং করে প্লাস এসকিডিও নিতে পারবো।
জি জি, s k d আকারে নিতে পারবো। অনেকে আমাদের কাছে এটাও আবেদন করছেন যে কম দামের কোনো মাল আছে কিনা, হ্যাঁ কম দামের মধ্যে ভালো বডি আছে কিনা।
কম দামি, যে এটা একটু কম দামির মধ্যে আছে।
তো আমরা এটা দিয়ে মোটামুটি বেশ দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, মালটা দেখতেও হ্যাঁ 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 পাতলা, কিন্তু হ্যাঁ এটা একটু শক্ত বডি আছে।
আচ্ছা, বাজারে কিন্তু আরেকটা আছে খুবই পাতলা, কিন্তু এই বডিটা কিন্তু একটু মোটামুটি শক্তপোক্ত দেখা যায়। আচ্ছা
যারা আইসি মাল দিয়ে ব্যবসা করতে চান তারা এটা দিয়ে স্বচ্ছন্দভাবে এবং দেখতেও সুন্দর বডিটা আর টেকসই হবে, ওটা আপনার নন গ্যারান্টি হিসাবে এই মালটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম হুম একশো। আচ্ছা আচ্ছা
আর চায়না যে মালটা আমরা সচরাচর প্রোডাকশন করে থাকি তাতে একটা ভিন্নতা আছে এটার মধ্যে।
হুম হুম
কেউ যদি এরকম মনে করেন যে না আমি ওটাতে করবো না এটাতে করবো, তা আপনারা এটা দিয়েও করতে পারেন।
হুম হুম
রেট একটু এটাতে ডিফারেন্স আছে, পার্থক্য আছে একটু বেশি, কিন্তু কেউ যদি মনে করেন যে না আমি এটা দিয়ে করবো, তো এটা দিয়েও করতে পারবেন ইনশাআল্লাহ।
হুম অনেকেরই বর্তমানে এখন লোডশেডিং এর একটা বিষয় থাকে, সেই ক্ষেত্রে এসিডিসির বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এসিডিসির বিষয়টা হলো যেটা আমরা এসিডিসির ব্যাপারে আমরা ইয়ার আগেও আপনাদের সামনে আসছি যে আসলে এটার দ্বারা খুব একটা ভালো সফলতার মুখ আমরা দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আর আমরা ওই পর্যন্ত না, আমরা ওই পর্যন্ত আমাদের উদ্যোক্তাদেরকে আমরা একটা প্রোডাক্ট দিই না যেমন আমরা নিজেরা শিওর না হই।
হুম হুম
সেক্ষেত্রে আমরা এক ব্যাটারির একটা ভালো মাল পেয়েছি, এটা অনেকেই চেনেও, একটা চায়না কোম্পানির মাল এটা।
হুম হুম
তো এটার ব্যাপারে একটা ভালো রিপোর্ট আছে এবং আমরাও সেল করতেছি। এটা আলহামদুলিল্লাহ যদিও একটা কস্টলি বা দামি মাল, কিন্তু এসিডিসি কম দামি মাল নিয়ে আসলে ব্যবসা করা যায় না।
করা যায় না, রাইট।
আমাদের উদ্যোক্তা যারা আছেন, আমাদের সাথে যারা ব্যবসা করতেছেন, তাদের তাদের প্রতি আমাদের অনুরোধ রইল, এসিডিসির ব্যবসাটা খুব একটা সেন্সিটিভ ব্যবসা, খুবই একটা সেন্সিটিভ ব্যবসা, কারণ এটার দ্বারা অন্যান্য ব্যবসা নষ্ট হয়ে যায়।
হুম
তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হলো যারা আপনারা এসিডিসি নিয়ে ব্যবসা করতে চান তারা যেন একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল নিয়ে ব্যবসা করেন।
হুম হুম
আমার হাতের যে মালটা দেখতেছেন এটা এক বছরের গ্যারান্টি দেওয়ার মতো মাল, এবং আপনারা যদি বলেন যে আমি এক বছর দিব না ছয় মাস দিব, তো অনায়াসে আপনার ছয় মাস গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, অথবা এক বছর গ্যারান্টি দিয়ে মালটা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার পরামর্শ এটা, আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, নচেত কম দামি এসিডিসি নিয়ে ব্যবসা করলে ভালো যে প্রোডাক্টগুলো আছে তাদেরও গুডউইলটা নষ্ট হয়ে যায়, ওটার সম্মানটাও নষ্ট হয়ে যায়। এই জন্য আমার অনুরোধ ইয়ে হইলো যে আপনারা এটা দিয়ে ব্যবসা করবেন, এই এসিডিসি দিয়ে।